এবার বিভিন্ন জায়গায় ক্যাম্প করে টেলিমেডিসিন পরিষেবা দেওয়া শুরু করলেন আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। কুমোরটুলিতে ক্যাম্প করেছেন আরজিকর মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকেরা। ধর্মতলায় কলকাতা মেডিকেল কলেজ, শিয়ালদা এনআরএস, রবীন্দ্র সদনের রানুছায়া মঞ্চে এসএসকেএম এর জুনিয়র চিকিৎসকেরা ক্যাম্প করে টেলিমেডিসিন পরিষেবা দিচ্ছেন। বেহালায় জোকা ইএসআই এবং যাদবপুরে কেপিসি মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা ক্যাম্প করেছেন। ইতিমধ্যে মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলি থেকে টেলিমেডিসিন পরিষেবা দেওয়া শুরু হয়েছে।
দিকে দিকে অভয়া ক্লিনিক খুলেছে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের উদ্যোগে। এই মুহূর্তে ধর্মতলায় নিউ মার্কেটের সামনে অভয়া ক্লিনিক kolkata medical college হাসপাতালের যারা আন্দোলনরত চিকিৎসক পড়ুয়ারা রয়েছেন তাদের তরফে খোলা হয়েছে একটা অস্থায়ী আউটডোর পরিষেবা বলা যেতে পারে, যেখানে আলাদা আলাদা কাউন্টার করা হয়েছে। কোথাও পেডিয়াট্রিক, কোথাও গাইনি, কোথাও স্কিন, কোথাও সার্জারি, কোথাও অর্থোপেডিক, কোথাও চক্ষু রোগ, বিভিন্ন বিভাগের যারা হাউস স্টাফ, পিজিটি, ইন্টার্নরা রয়েছেন তারা এখানে বসেছেন। তারা সাধারণ মানুষ যারা আসছেন দেখাতে তাদেরকে সমস্যা শুনছেন এবং তাদেরকে উপযুক্ত চিকিৎসা বাতলে দিচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে ওষুধ দেওয়ারও বন্দোবস্ত করা হয়েছে। হাসপাতালের চৌহদ্দির বাইরে বেরিয়ে নিজেদের দাবিটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং কেন তারা আন্দোলন করছেন তার ব্যাখ্যা সাধারণ মানুষকে দেওয়া এবং সাধারণ মানুষের পরিষেবা সংক্রান্ত সমস্যা কাটানোর জন্য এখানে তাদের জন্য চিকিৎসার বন্দোবস্ত করা, ওষুধের ব্যবস্থা করা, এটাই হচ্ছে অভয়া ক্লিনিকের উদ্দেশ্য। এবং কলকাতার বিভিন্ন জায়গাতে আজকে এই অভয়া ক্লিনিক খোলা হয়েছে। কোথাও আরজিকরের উদ্যোগে, কোথাও এসএসকেএম হাসপাতালের উদ্যোগে, কোথাও কলকাতা মেডিকেল কলেজ, তো কোথাও ন্যাশনাল মেডিকেল কলেজ, সঙ্গে জোকা ইএসআই, বেসরকারি মেডিকেল কলেজ কেপিসি, বিভিন্ন হাসপাতালের যারা আন্দোলনরত পড়ুয়ারা রয়েছেন তারা এক ছাতার তলায় এসেছেন জুনিয়র ডক্টরস ফ্রন্টের নামে। এবং সেই জুনিয়র ডক্টরস ফ্রন্টের উদ্যোগেই কিন্তু বিভিন্ন জায়গায় এই ক্লিনিক খোলা হয়েছে। রোগীরাও আসছেন, সাধারণ মানুষ, পথ চলতি মানুষ, তারা তাদের সমস্যার কথা চিকিৎসকদের বলছেন এবং সেই মতো তাদের উপায়, চিকিৎসা পদ্ধতি বাতলে দিচ্ছেন তারা। এবং তারা এখানে ওষুধেরও বন্দোবস্ত রেখেছেন এবং তারা তাদের মতো করে এখানে যে ওষুধটা দিয়ে দেওয়া সম্ভব সঙ্গে সঙ্গে সেটা তারা পৌঁছে দিচ্ছেন সাধারণ মানুষকে। আমরা দেখেছি যে টেলিমেডিসিন পরিষেবা গতকালই তারা চালু করেছিলেন এবং টেলিমেডিসিন পরিষেবা ব্যাপক সাফল্য পাওয়া গিয়েছিল দাবি করেছেন তারা। তারপরে আজকে এই রবিবার ছুটির দিনে অভয়া ক্লিনিক কলকাতার বিভিন্ন প্রান্তে। কৌশিক কর্মকারের সঙ্গে সন্দীপ সরকার, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।